আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে নিহত এক, আহত অন্তত ৩০। পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। শরীয়তপুরে আওয়ামী লীগ কর্মীদের এনসিপিতে যোগদান নিয়ে তোলপাড়। অপরাধে জড়াননি এমন যে কেউই রাজনীতি করার অধিকার রাখেন বলছেন জেলা সমন্বয়কারী। গাজীপুর ১ আসনে বিএনপিতে সক্রিয় আওয়ামী লীগের কর্মী, সমর্থক আর সুবিধাভোগীরা। ত্যাগী যোগ্যরা মনোনয়ন না পেলে আসনটি হাতছাড়া হওয়ার আশঙ্কা তৃণমূলের।
আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে ৯টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে।
এখানে বিতর্কিত কোনো লোককে মনোনয়ন দেয় তাহলে এই আসনে পুনরুদ্ধার করা খুবই কঠিন হবে।
মধ্যরাতে শেষ হচ্ছে মাছ ধরায় ২২ দিনের নিষেধাজ্ঞা। নদী ও সাগরে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। কাঙ্ক্ষিত ইলিশ মেলার প্রত্যাশা।
দেনা মেনা করে জাল ফাল করছি অভিযানে 22 দিন বইটা থেকে বাসায় লাইন ফাইন করে নামি ছায়ালা কি করে মালিকে।
প্রত্যেক সিজন শেষে আমরা দাঁড় দেনা করে জাল নৌকার কাজ কাম করে আমরা মনে করে নামতাম।
পাখির কলতানে মুখর সিরাজগঞ্জের বেলকুচি ও চলনবিল। নিরাপত্তা আর পর্যাপ্ত খাদ্য থাকায় ভিড় জমাচ্ছে পরিযায়ীরা।
এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
নিরাপত্তা আসলে সেভাবে দিতে হয় না, এখানে আসলে তাদেরকে কেউ আঘাত করে না বা করার সাহস পায় না। আর এখানে যারা আসে আমাদের পরিষদে তারাও আসলে পাখি প্রেমী।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় ভাইদের বিবাদকে কেন্দ্র করে গ্রামবাসী দুপক্ষের সংঘর্ষে মারা গেছে একজন, আহত হয়েছেন অন্তত ৩০ জন। ঘণ্টা তিনেকের সংঘর্ষে বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও আগুন দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনো থমথমে পরিবেশ বিরাজ করছে এলাকায়।
টেটা বললম, কেউ ব্যস্ত তীর নিক্ষেপের জন্য নিশানা খোঁজায়। ব্রাহ্মণবাড়িয়া সদরের বিরামপুরে ভাইদের মধ্যকার বিবাদ গড়ালো দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে, ঘটল প্রাণহানির ঘটনাও। স্থানীয়রা জানায়, বিভিন্ন বিষয় নিয়ে একই পরিবারের ৬ ভাইয়ের মধ্যে বিরোধ চলছে। এ কারণে দুই ভাই যোগ দেয় স্থানীয় প্রভাবশালী সাচ্চু মিয়ার দলে। বাকি ৪ ভাই যুক্ত হয় পশ্চিম পাড়ার সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ গ্রুপে। গত রাতে তাদের শতবর্ষী মা মারা গেলে ৪ ভাই দাফন সম্পন্ন করে। বাকি দুজন শেষ বিদায় জানাতে না পারায় ক্ষুব্ধ হয়ে ওই ৪ ভাই সহ তাদের সমর্থকদের বাড়িতে আগুন দেয়। এরই জেরে দেশীয় অস্ত্র নিয়ে সংঘাতে জড়ায় দুপক্ষ।
গোষ্ঠীগত দ্বন্দ্ব যেটা, গোষ্ঠীতে যদি বিভক্ত ছিল, সকালবেলা সেই গোষ্ঠীর দ্বন্দ্বে আজকে একজন নিহত হয় এবং একজন গুরুতর আহত আছে, তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। আপাতত নিয়ন্ত্রণ করেছি, যেখানে যেখানে প্রবলেম ছিল আমরা এগুলি পরিদর্শন করেছি। আমাদের যৌথ বাহিনী আমাদের সাথে আছে।
কেন্দ্রীয় নেতারা বলছেন, ২৪-এর গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে জড়িত কেউ এনসিপিতে যোগ দিতে পারবে না। অথচ শরীয়তপুরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ফুল দিয়ে দলে স্বাগত জানিয়েছেন ওই জেলায় এনসিপির প্রধান সমন্বয়কারী। এই নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এনসিপির জেলা সমন্বয়কারীর দাবি, কোনো অপরাধে জড়িত ছিলেন না এমন যে কারোরই রাজনীতি করার অধিকার আছে।
গেল বুধবার শরীয়তপুর সদরে একটি রাজনৈতিক সভায় আওয়ামী লীগ কর্মীদের দলে নেয়া ও সার্বিক বিষয়ে সহযোগিতার আশ্বাস দেন জাতীয় নাগরিক পার্টির জেলা কমিটির প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট রুহুল আমিন।
আওয়ামী লীগ বিএনপি একটা সমর্থক থাকতেই পারে, একটা গ্রুপ দলের সমর্থক থাকতেই পারে। তো যাদের কোনো অপরাধ নাই, নিরপরাধ, সাধারণ কৃষক, সাধারণ আওয়ামী লীগ সমর্থক, হ্যাঁ, এই জাতীয় এই ধরনের লোক যারা আছে তাদেরকে আমরা আমাদের দলে নেব বা আমরা নিব। এছাড়া তো আমাদের লোক পাবো কোথায়?
অনেক সংসদীয় আসনে বিএনপির ৫ থেকে ৭ জন মনোনয়ন প্রত্যাশী, যাদের কেউ কেউ দীর্ঘদিনের রাজপথের আন্দোলনে না থেকেও ৫ আগস্টের পর হয়েছেন সক্রিয়, বাগিয়ে নিয়েছেন পদ। প্রভাব খাটিয়ে নিজেদের মতো করে স্থানীয় কমিটিও করছেন। পুরনো ত্যাগীদের বদলে জায়গা পেয়েছেন আওয়ামী লীগের কর্মী, সমর্থক এবং সুবিধাভোগীরা। প্রার্থী চূড়ান্ত করতে সেসব হিসেব না করলে ধানের শীষের জয় হাতছাড়া হবার শঙ্কাও আছে। রাজধানীর পাশের গাজীপুর ১ আসনে সরজমিন ঘুরে
আমি চাপার বিএনপির সভাপতি, কালিয়াকৈর উপজেলা বিএনপির সহসভাপতি। আমার ইউনিয়নে যাকে আহ্বায়ক করা হয়েছে, এই 17 বছর তিনি রাজপথে ছিলেন না।
রাজধানী ঢাকার পাশে শিল্পাঞ্চল খ্যাত কোনাবাড়ী, কাশিমপুর, কালিয়াকৈর নিয়ে গঠিত গাজীপুর ১ সংসদীয় আসন। বিগত কোনো নির্বাচনেই যে আসনে জয় পায়নি ধানের শীষ প্রতীকের বিএনপি। একসময়ের প্রভাবশালী নেতা তানভীর আহমেদ সিদ্দিকী বারবার হেরেছেন এই আসনে। এবারও তার দুই ছেলে ইরাদ আহমেদ ও ইশরাক আহমেদ মনোনয়ন প্রত্যাশী। তৃণমূলের অভিযোগ, দীর্ঘ ১৭ বছরের আন্দোলনে নিষ্ক্রিয় ছিল এই পরিবার। ৫ আগস্ট পরবর্তী সময়ে বাগিয়ে নেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব পদ। এরপর প্রভাব খাটিয়ে সংসদীয় আসন গাজীপুর ১-এ বিভিন্ন কমিটি গঠন করেছেন। বাদ পড়েছেন দীর্ঘদিনের নিপীড়ন নির্যাতনের শিকার ও সক্রিয় নেতাকর্মীরা, জানিয়ে ক্ষুব্ধ তৃণমূল।
কাউকে না ডেকে নিজেই কমিটি দিয়ে পকেট কমিটি দিয়েছে।
90% এই ধরনের লোকরে উনি নিয়ে আসছেন, যাদেরকে আমরা আওয়ামী লীগের দূষণ হিসেবে জানি।
আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে 9টা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে।
যারা ত্যাগী মাঠে থেকেছে, নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছে, এই ধরনের যদি কাউকে এই আসন থেকে নমিনেশন দেওয়া হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ ধানের শীষ বিজয় হবে।
প্রার্থী সিলেকশনের ব্যাপারেও দলের অনেক চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিবে বলে আমি বিশ্বাস করি।
এখানে বিতর্কিত কোনো লোককে।
ইলিশের প্রজনন মৌসুমে মাছ ধরায় ২২ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন ভোলার প্রায় ৩ লাখ জেলে। মাছ ধরার জাল, নৌকা ও ট্রলার মেরামত করছেন তারা। আশা, কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ ধরে ধার দেনা পরিশোধের মাধ্যমে ঘুরে দাঁড়াবেন আবার।
জালের ফাঁসে বাধা জীবন জীবিকা, তাই মাছ ধরায় নিষেধাজ্ঞার সময় ফুরিয়ে আসায় নদী পাড়ে জমে উঠেছে কর্মব্যস্ততা। শনিবার মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ শিকারে ২২ দিনের নিষেধাজ্ঞা। তাই ঋণ নিয়ে নৌকা মেরামত আর জাল কিনেছেন অনেকে। কেউ আবার পুরনো জালকেই মেরামত করছেন। মেঘনা ও তেঁতুলিয়া নদীতে প্রস্তুত রয়েছে সারি সারি নৌকা আর ট্রলার।
দেনা মেনা করে জাল ফাল করছি অভিযানের 22 দিন বইটা থেকে বাসায় লাইন ফাইন করে নামি ছায়ালা কি করে মালিকে।
প্রত্যেক সিজন শেষে আমরা ধার দেনা করে জাল নৌকার কাজ কাম করে আমরা মনে করি নামতে হয়।
নিষেধাজ্ঞার সময়টা খুব একটা ভালো কাটেনি জেলেদের। নদীতে গিয়ে কাঙ্ক্ষিত ইলিশ শিকার করে দিন বদলের আশা তাদের।
সরকার আমাকে 25 কেজি চাল দিচ্ছে, এদিকে সব সংসার চলে, দেনা বেনা করে সাবার করছি, মাসের দেনা বেনা বাড়ি ঘর ছাড়ে না।
লোন লইছি 60,000 টাকা, 60,000 টাকা লোন লইছি। মনে করেন আমরা নদীতে নামবো, আল্লাহ যদি মাছ দেয় তো আর কোনো কথা নেই, আমরা পুরো ঋণ পরিশোধ করতে পারবো।
মৎস্য কর্মকর্তার দাবি, চলতি মৌসুমে মা ইলিশ রক্ষায় সফল হয়েছে তাদের অভিযান।
শীত আসার আগেই দেশের বিভিন্ন এলাকায় ভিড় করেছে পরিযায়ী পাখি। চলনবিল ও সিরাজগঞ্জের বিভিন্ন এলাকা জুড়ে এখন পাখির কলরব। সকাল সন্ধ্যা দেখা মিলছে ব্যস্ত পাখিদের। গাছের মগডালে আবাস গড়ে তুলেছে তারা। পাখি প্রেমীরা বলছেন, নিরাপত্তা আর খাদ্যে প্রাচুর্য থাকায় বাড়ছে পাখি।
কথায় আছে, যে পাখি খাঁচায় থাকে না তার হারিয়ে যাওয়ারও ভয় নেই। তাই বারবার বাংলার প্রকৃতির টানে ফিরে আসে পরিযায়ীরা। পূব আকাশে আলোর রেখা ফুটে উঠতেই জেগে ওঠা নীল আকাশ আর ডানার নির্ভরতা, স্বাধীন উড়ানে সুর খুঁজে নেয় মুক্ত পাখি।
এই সৌন্দর্যটা দেখে কাজের ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
তাদের শব্দ এবং তাদের এখানে বাসা বাঁধা বা সব কিছু একটা অন্যরকম প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর লাগে আর।
নিরাপত্তা আসলে সেভাবে দিতে হয় না, এখানে আসলে তাদেরকে কেউ আঘাত করে না বা করার সাহস পায় না। আর এখানে যারা আসে আমাদের পরিষদে, তারাও আসলে পাখি প্রেমী, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজ করছি।
বনায়ন বাড়লে দেশের বিভিন্ন এলাকায় পরিযায়ীদের আবাস গড়ে উঠতে পারে বলে মনে করেন।